আমার ভালোবাসার মানুষ আমার দেখতে আইছে। এখন কয়টা বাজে কোনছে কাকা?
একটা।
আপনার মোবাইলটা বা হরেন যে টাইমটা একটু আগে দেখাইন। মানে চিন্তা করেন, উনি হচ্ছে ওনার নিয়ে একটা ভিডিও করছিলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কি জানি ভিডিও করছিলাম, ধৈর্য পরীক্ষার।
ধৈর্য পরীক্ষা।
পরে আপনারাও তো আসুন না, আইন একটু আটটা মিলাই। কি আনছেন আমার লেগে বাজার?
এই আনছি, ও আনছি একটু
ঠান্ডা
এই
ঠান্ডা
আঙ্গুর ফল আর আপেল।
ঠান্ডা আনছে, আঙ্গুর ফল আনছে, রে আমার হাতে তো ব্যথা, আর হচ্ছে আপেল আনছে। এটা তো ভালোবাসা নাকি?
ভালো।
আইন আমরা একটু কোলাকুলি করি।
আপনার প্রতি টান না থাকতো
কেরান চুইন, এতে কেরান চুইন,
এই আমি আন মনটা আমার খুব কদিন ধরে খুব চালতাছি
আপনি যে ব্যথা
এত রাত্রে
বাবা।
পাইছো
আইসুন যে আপনি আমার ইচ্ছাতে একটু যোগাযোগ করে আইতেন, আপনার লাগে খাওয়ান টাওয়ান ভালো রেডি রাখতাম।
না না না, এইসব না, এটা কি থাকো।
কি
চিন্তা করেন রাত্রে 1টা বাজে এই টাইমে আইসে আমারে, এর আগে খুঁজে গেছুন?
হ্যাঁ, খুঁজে গেছি
আমি আসছিলাম এর আগে রেস্টুরেন্টে আসছিলাম, বুঝছেন?
রেস্টুরেন্টে তো কবর লইছি।
আপনারা কি আপ্যায়ন করাম কইন?
না না, কিচ্ছু
কিচ্ছু আমরা
হ্যাঁ
কিচ্ছু লাগতো না, কিচ্ছু লাগতো না।
আপনার দেয়া হয়েছে এই বেড়ার মন শান্তি হয়েছে।
দেখছি যে মনটা আমার শান্তি লাগছে,
মানে আমি
এইটা হইলো হিসাব। বেড়ার হলো এই যে সুজা সাজা মানুষ,
মনটা আমার একটা শান্তি লাগছে।
দেখুন আমি কি কই আমি এরারে, মানে মানে আপনার এই ডিকেটা কইছে আনতে,
সুজা সাজা মানুষ এই বেড়া
এই আমি মনটা আমার,
এলা কিন্তু মানে সত্যি কথা, এলা কিন্তু ফাড়া রিক্সা চালাই মানে ডেলি মাত্র 100-150 টাকা কামাই, সর্বোচ্চ 200-250 টাকা কামাই তারে নাকি?
হ্যাঁ
এখন 250 টাকা কামাই তারে, আমার লাগে জিনিস লয়ে আছে 500 টাকার, মানে কি কইয়াম। আর ওটো যে ভাড়া দেওয়া লাগতো না,
এইটা তো মানে ভাই, এইটা চিন্তা তো করা লাগবে না।
মানে কি কইয়াম, কি এক পেস লাগাইছে রাত্রে 1টা বাজে হাজির। আর একটু দিন সব রাইতার লাইন না।
আর দিন
আজ 5টা দিন ধরে কইতাছে
এলা বাড়ি লোক আমরা বাড়ির সামনের বাড়ি, ফাঁসের বাড়ি, আর আমরা বাড়ি
আজ তো 5টা দিন কইতে
আর আপনার বাড়ি কোন জানি?
লোক সামনে চমচুলাকিয়া।
আমার সোমসুলাকে
এই শোলাকিয়াতে আইসুন রাত্রে।
সোমসুলাকে
আচ্ছা রাত্রে 1টা বাজে, রুট ঘাটও তো ভালো না,
আমরা কিছু তো
আমরা
তাও তো মানে একটু সাবধানে, ঠিক আছে না?
না।
আমরা তেমন বড় লোক না, বুঝছেন, মধ্যবিত্তই তেমন, দেখছুন তো বাড়িঘর।
হ্যাঁ,
আপনারা
আপনারা কি কারণে যায় আম্মা? গরুর মাংস তো ভাত খাওয়াই দিই নাকি?
আরে না
আরে না না না, এইসব না, আরে না,
দিলে বওয়াই দৌ।
না না
গরুর তরকারি আছে না? না খায় আপনার
ভাই,
আরে না স্যার,
কয়জন? 5 জন
এই আমার কথা বলুন,
কি ঠিক আছে।
খাওয়া দাওয়া করে যায়
হ্যাঁ, খাওয়া দাওয়া করে দিয়েছি আমরা।
আপনার লগে যে
না?
দেখছি রে বাবা, এই যে একটা
সম্পর্কটা এটা হলো বড় জিনিস।
না আইন সমস্যা নাই, আমার কিন্তু এতে ব্যথা, বুঝছেন?
মন আমার শান্তি লাগছে, আমার মনটা
আমি আজকে 5 দিন ধরে অসুস্থ, এখন মোটামুটি সুস্থর দিকে। আপনি অ্যান্টিবায়োটিক ওষুধ টষুধ খাইতেছি না, অনেক দামি দামি ওষুধ খাইতে মোটামুটি ভালোর দিকেই।
এই 4-5 দিন ধরেই কইতে
আমি এই 2-3 দিন আগে দেখছি
4-5 দিন ধরে আমি অসুস্থ।
আমরা তো গৃহস্থ, এই গৃহস্থের কাজ লাগিয়ে থাকে।
আপনার হাত বাঁধা দেখলা জিগাইতেছে।
আপনার লাগে কি করতারি কইন?
না।
আপনার সবার চেয়ে তো অবস্থা এলারই খারাপ নাকি?
হ্যাঁ
এইলার তো বলে এটা মন্দ না, খারাপ খারাপ।
আচ্ছা আপনার তো নিজের নিজের তো অটো নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে
যে গাড়িটা নিজের অটো কি চালাইতার বাইন?
ওটু
এগুলো পারে না,
এইটা কইতাছি মোটর লাগাইতে বেড়া, এইটাই সাহস
না এলারে আমি আরেকদিন দিয়ে আসলাম যে একটা অটো চালাইতে লাগবে, জব্বা কইছিলাম যে একটা অটো চালানির লাগিয়া, এখন অটো চালাইতারে না।
না, এর গাড়িটাই মোটর লাগাইতে
আচ্ছা গাড়িটা কোনো ক্ষয়ক্ষতি আছে যে আমি একটু সমাধান করে দিতাম আপনারে,
ঠিকঠাক করার মতো কোনো
মানে সমস্যা আছে?
আছে সমস্যা, এই সমস্যা আমি করা মানে, এটা আমি করা মানে সমস্যা।
হ্যাঁ আব্বা কি করন যাই, এলা আইসে দুন 500 টাকার মাল লইছে, এনে দেখা গেছি
সব হইলো মন, আপনার যে মনের কথা
আমার তো কামাই তারে নেন ডেলি 200 টাকা, যে
বড় যে 150 টাকা বাড়াই মাস্টারে ভাড়া রিক্সা তুলতো।
যে ওটু সর্বোচ্চ না, সমস্যা নাই, খাওয়া দাওয়া করা এরপরে সারবাম।
না না,
না না
মানে এই যে এই ভালোবাসাটা না, এখন রাত হয়েছে জায়গায় একটা,
কিচ্ছু করুন না কাকি, কিচ্ছু করুন না যান না।
ব্রাইটনেসটা কমায় এলো, নাহলে।
এই রাত হয়েছে একটা, এই লই আইছে আমার লাগে ফল টল লই আইছে, কি কইব আমার, আসলে আমি চিরকৃতজ্ঞতা, এটা হচ্ছে ভালোবাসা। না হ্যাঁ সমস্যা নাই, না চা পান না ভাতে খাওয়াই দিই, সমস্যা
হ্যাঁ, এটাই যথেষ্ট।
না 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 না, এইসব বলে
নাই। আর এই কাকার আচ্ছা যতটুকু আপ্যায়ন করে করে দেয়, কাকা যেহেতু আইছে এলে কিন্তু মানে রিক্সা চালায় একদম পাড়ার যে প্যাডেল, এখন যুগে এটার মধ্যে কেউ উঠে না। কাকা সত্যি কথা কইন, কয়জন উঠে আপনার গাড়িতে?
কই তো
মানুষ
মানে যে উঠে না, পাড়ার রিক্সা তখন কেউ উঠে,
উড়ে
এই দয়া করে
চিন্তা করার সময় নাই, চিন্তা করার সময় নাই।
যারা দয়া লাগে এরা উড়ে আরি যা সময় নাই।
আজকে কাকা নতুন একটা জামা পিন্ধাইছে, যাক ভাল লাগছে আপনারে, সুন্দর দেওয়া যাইতেছে।
হ্যাঁ
আপনার লাগে 4 দিন 3 দিন
এই বেড় হয়েছে মেম্বর
আচ্ছা
উঠতে হয় তো আপনার বুঝলি।
বেড়া ফাঁস করতেছে না, না ফাঁস করলেও মানে কাঁচা আছে।
কাকার লাগে কি করবা, আমার তো টিয়া পয়সা আজকে তো নাই গিয়া বেশি।
না
আর
না না এডি এডি আপনি খরচ করবেন, এই যে এনে লোন, আরে লোন সমস্যা নাই, কই টিয়া করতে আনবেন আপনি, যে আমার মালামাল দিতে দিচ্ছি নেমেন,
না না বাবা, একটু যাও। না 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 না
আপনার মধ্যে যে পথখানি টান,
আপনি যে মালামাল দিতে আনছেন এটি করতে দিবেন টিয়া পয়সা, লোন
বাবা,
পথখানি যে
লোন,
না না না
টান, এটা একমাত্র আল্লাহ।
আরে লোন।
না টিয়া লাগবে না।
আপনি কি আমার ভালোবাসা দিয়েছেন না, ভালোবাসার টানে আইছেন না? আমি আপনার ভালোবাসা কয়টা টিয়া দিতেছি, আমি অন্য অন্য কিছু দিতে পারলাম মা, তাও তো সম্ভব না আমার দ্বারাই। লোন এটি লোন, এ ধরুন কত হয়েছে?
এলা
জি জি
2000 না? আমার তো আজকে টিয়া পয়সা কম বুঝছেন, নাইলে আপনার আমি আরো কয়েকটা দিলাম, এই যে 3000 টাকা আপনার রিক্সাটা ঠিকঠাক করবেন বুঝছেন। আপনি আমার ভালোবাসা দিয়েছেন, আপনার আমি ভালোবাসা দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ
কি হয়েছে বদলি বদলি কারে লয়েছে, খারাপ কিছু করছি আমি?
না না, ভালো
না না না
হ্যাঁ
ভালো ভালো, এটা ভালোবাসা।
না
মানে রাত্রে 1টা বাজে যদি এলা যদি ভালোবাসা দেয় আমার লাগে 300-500 টাকার ফলান তারে, 200 টাকার রিক্সা বা অটো ভাড়া দেয় তারে, তা আমি 3000 টাকার ভালোবাসা দেয়লে দেয়াইছি, কি কইন?
হুম
আচ্ছা তাহলে আম্মা খাবার দাবারের ব্যবস্থা করো।
না না,
যাই হোক, জাস্ট এটা ভালোবাসা। আমার কথা হচ্ছে আপনারা যারা এই ভালোবাসা দেয় দেবেন বাড়িতে ভাই, আমার অবশ্যই যোগাযোগ করে আইবেন, নাইলে আইসেন না। এই যে এই লোক আইসে কি কুজাকুজি করতেছে নাকি, কতক্ষণ লাগছে আমার খুঁজে বাইর করতে, সত্যিটা কইন?
হ্যাঁ মেলা সময় লাগছে তো, ঘন্টা।
ঘন্টা লাগছে না, আমার একটু পরিচিত আছে না।
মেলা সময় লাগছে না?
শ্বশুর বাড়ি, শ্বশুর
আপনার কি এদিকে পরিচিত আছে?
হ্যাঁ, আমার এই যে
তাও তো ঘন্টা দেড়েকের মনে হয় মামলা লাগবে।
বাড়ি, এই শ্বশুর বাড়ি। হ্যাঁ,
আচ্ছা যাক, অনেক কষ্ট করছে, নাই একটু কোলাকুলি করি, আর এই সব কাজ আর করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ ভালো থাকবেন আপনারা।
যোগাযোগ করে আমার লাগবো।
ধরেন আপনারা তো আর কোনো কিছু দিতে
আরে
না না,
পারতাম না, কারণ আপনারা কাকার লোকে আইসুন।
এই সব বলা এটা আমি আপনি দেখছি না ডাইরেক্ট কয়েছে এই যে
আপনার সাথে দেখা হয়েছে,
কাকার ভালো হয়েছে না? আমার তো সত্যি আজকে একটু
খুব ভালো।
শুনুন,
আরে বাবা, কি
ক্যাশ কম আর কি, বুঝছেন?
আপনার সাথে দেখা হয়েছে, আপনারা কিন্তু মোবাইলে দেখি, কিন্তু আপনার বাড়ি কোন জায়গায়, ঠিকানা কোন জায়গায় আমি জানি না।
একটা বিষয় বাস্তবে। হ্যাঁ, অন্তত।
আতিকল কি কো, টিয়া পয়সাটা তো বড় কথা না, এই যে ভালোবাসাটাই অনেক।
সমস্যা নেই,
আমি আল্লাহর রহমতে কামাইতে পারি, দোয়া করবেন যেন আরো বেশি করে কামাইতে পারি, বেশি করে দিতে পারি মানুষের জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে শেষ করে দিই, একটু টাটা দিলাইন,
টাটা তো।
টাটা দেন এবার। এই আপনার ভিডিও হয়েছে, সবাই তো দেখবো এটা।
আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ আপনি যে আমার ভালোবাসেন যাইতাম না। যাই হোক, এখানে শেষ, আল্লাহ হাফেজ।